সব কাহিনী করছেন তো আপনার মদ খাওয়া দেখতে হবে।
যে মদ খেয়ে নিজে দণ্ডরে ধরে রাখতে পারে না, দণ্ডের ব্যালেন্স হয় না, কেমনে মদ খায়?
ভাই, এত মদ খাওয়ার দরকার নাই যদি ধন ঠিক মতো ডাকতে না পারেন নিজের কাছে, বুঝছেন?
আর এত সস্তা কেন ধন? ছেঁচড়া।
যাচ্ছে।
আপনার বলে সব পোলার নাম খারাপ হয়।
কষ্ট হইতেছে?
ভাই, ভালো জিনিস লিখছেন, স্বাস্থ্যের জন্য ভালো।
হাতে কি ব্যথা করে লিখতে?
স্বাস্থ্যের জন্য
হ্যাঁ?
আচ্ছা
ভাই, কেউ লাইভ করে
দেখি একটু ছবি তুলে নেই এর স্টেটমেন্টটা।
আচ্ছা, এখন চলো মেয়েরা বাইরে গিয়ে তোমাদের অবস্থা নিয়ে নাও।
এক সেকেন্ড, যারা লাইভ করছেন, ভিডিও করছেন, কোথাও যদি এমন আসে যে ভিকটিমের নাম আসছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই, এটা সবাই মাথায় রাখবেন।
এখানে একজন ভিকটিমের নাম নেওয়া হয়েছে।
ভিকটিম যদি এরপরে শেমিং এর শিকার হয়, আপনারা প্রত্যেকে দায়ী থাকবেন।
একটা ভিকটিমের নামও আসা যাবে না, এটা মাথায় রাখেন সবাই।
এটা কিন্তু আইন ল হিসাবে।
এটা কিন্তু হচ্ছে যদি আপনারা রুলস ব্রেক করবেন।
আচ্ছা, মেয়েরা, আমরা চলো বাইরে গিয়ে সবাই থানার বাইরে অবস্থান নেই, সে আসুক।
ও কি লিখছে? আমি ইমন রেপিস্ট।
আচ্ছা, শাহবাগে যাওয়ার জন্য সবাই বলতেছে যে যদি কেউ ইয়ে সিকিউর ফিল করে বা যদি কেউ বলতে চায় এই বিষয়ে কথা, তাহলে শাহবাগে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে যেন এই বিষয়ে কথা বলে।
মেয়েদেরকে ডাকছো শাহবাগ থানার সামনে?
ওরা হইতেছে এখন যে কর্মসূচি করতেছে ওইটার মধ্যে ইনভলভ থাকতে চাইতেছে। তো ওরা বলতেছে যে এই ইয়েটা যেহেতু ওখানে মিডিয়া আছে, অনেক মানুষ আছে, ওইখানে গিয়ে ইয়ে করতে।
ওখানে তো যাওয়া যাবে না বাবা, ওইখানেই তো কথা হইছে, ওইখানে যাওয়া
আমি ওদেরকে বলে আসছি, ওরা আবার অনেক একে
আচ্ছা, ওরা আচ্ছা, এত পেঁচাও না, ওরা আসবে।
আমার টিমের মেয়েগুলো কই?
বাবার নাম লিখবেন আপনার।
আমার টিমের মেয়েগুলো কই? একটু সামনে আসো। কেউ একটু ভাস্কর্য গিয়ে মেয়েদের নিয়ে আসো।
আমরা গেছি সীতাপুর, আমরা ফিজিক্যালি গেছি, ওরা আসবে।
আমি ওরা সব অনেকে গেছি,
ওরা আসবে না ভাই।
তোরা তো কি এটা জানাসই নাই যে বা রাজু অব্দি ওদেরকে নেওয়া হবে না?
বলছি যে রাজু অব্দি নেওয়া হবে না, ওখানেই সব।
ও পাবলিক আমাদের সামনে দিবে, ও পাবলিক স্টেটমেন্ট দিবে তো ও আমাদের সামনে দিবে, লাগবে না সবাই যারা যারা আছে।
না আসলে আমরা কাঁধে করে নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, যারা আমরা যারা আছি তারাই হবে। হ্যাঁ, ভিডিও তো হচ্ছেই, ব্যাস।
হ্যাঁ, সেটাই।
দুইবার অলরেডি বারবারই দিছে।
সবাই এটা বলছে যে ওর ছবিটা পোস্ট করে দিলেই হবে, সবাই জানবে, ওর ছবি দেখবে ওকে।
চলো চলো মেয়েরা চলো।
ভাই, এতদিন ধরে ভিকটিমের নাম ভাইরাল হয়েছে, তো এবার রেপিস্টের চেহারা ভাইরাল হবে।
এখানে সে ভিকটিমের নাম লিখছে, এখানে সে ভিকটিমের নাম লিখছে।
বলার সময় ক্লিয়ার বলবে।
ও ভিকটিমের নাম লিখছে এখানে।
ভিকটিমের নামটা ভিকটিমের
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা
ভাই, প্রেসের জন্য আবার বলছি ভাইরাল।
এইটার ছবি দেয় তাহলে
চলো চলো বেরো সবাই, বেরো বেরো, চলো চলো সবাই যার অবস্থান নাও, চলো।
এই কি করে? আপনি কখন আসছেন? আমরা তো খুঁজছি আপনাকে।
এই।